আসসালামু আলাইকুম দর্শক, খুব খুশি লাগছে আজকে দুইটা সংবাদে। একটা হচ্ছে আওয়ামী লীগ ব্যান্ড হয়ে গেছে, মানুষ এটাই চেয়েছিল। ফ্যাসিবাদ, গণহত্যাকারী, গণধিকৃতকারী, আয়নাঘরের প্রতিষ্ঠাতা, গুম খুমের রানী শেখ হাসিনা, এই আওয়ামী লীগের শেখ হাসিনার এই কর্মকাণ্ডের কারণে আওয়ামী লীগ আজকে ব্যান্ড হয়েছে। প্রসঙ্গটা আমি আওয়ামী লীগকে নিয়ে না, এখন প্রসঙ্গটা আবার ভারতকে নিয়ে। ভারত অনেক অহংকার করত, নিজেকে অনেক অহংকার করত। আজ পর্যন্ত কোনো একটা যুদ্ধে ভারত পাকিস্তানের সাথে জিততে পারে না। যদি জিততে পারে আপনারা একটু জানাই। উনিশশো একাত্তর সালে সেটা ভারতের জয় না, সেটা বাংলাদেশের আপামর জনগণ, জনসাধারণের স্বতঃস্ফূর্ত সহযোগিতায় ভারত সাহায্য করেছিল এবং জনগণ জিতটা তখন জিতে হয়ে জিতে ছিল তখন বাংলাদেশের জনগণ। ভারত ভারত যেটা নিজেদের ক্রেডিট দেখায়, এমন একটা জাত ভারত। ভারত কখনো বাংলাদেশের বন্ধু ছিল না পূর্ব, এখনো নাই, ভবিষ্যতে থাকবে না। এটা আমার উক্তি না, এটা মৌলানা আব্দুল হামিদ খান ভাসানীর উক্তি এবং শেরে বাংলা আবুল কাশেম ফজলুল হক সাহেবের উক্তি। দাদাবাবুরা যদি মনে করেন যে আমাদের সমালোচনা করছে, বাংলাদেশের সমালোচনা করছে, তখন মনে করবেন বাংলাদেশ সঠিক পথে হাঁটছে। আর দাদা দাদাবাবুরা যখন বাংলাদেশের প্রশংসা করে, সরকারের প্রশংসা করে, তখন মনে করবেন সরকার, বাংলাদেশ সরকার ভারতের দালালি করছে, ভারতে গোলাম হয়ে গেছে। ভারতের আজকে এত অহংকার, বিশাল এক দেশ রাতের অন্ধকারে কাপুরুষের মতো পাকিস্তানকে আক্রমণ করে বসেছে এই ভারত। রাতের অন্ধকারে কাপুরুষের মতো পাকিস্তানকে হামলা করে বসেছে এই ভারত। আজকে পরিণামে ভারতের কি হয়েছে? ভারত পাকিস্তানের কাছে ডিফিট হয়ে গেছে, পাকিস্তানের কাছে সম্পূর্ণ পরাজিত। পাকিস্তান এমনভাবে অ্যাটাক করেছে, প্রথম দিনে ভারত অ্যাটাক করার এক ঘন্টার মধ্যে ভারত ভারত পাকিস্তানকে অ্যাটাক করার এক ঘন্টার মধ্যে ভারত পাঁচটি ফাইটার প্লেন, জঙ্গি বিমান হারিয়েছে। পাকিস্তান গুলি করে নামিয়ে দিয়েছে পাঁচটি জঙ্গি বিমান। তার মধ্যে পৃথিবীর বুকে অহংকার করে ভারত বলতো যে Rafale plane, four point four point five generation Rafale plane, সে রাফাইল প্লেন তিনটে প্লেনকে ভারত পাকিস্তান ভারতের তিনটে প্লেনকে, রাফাইল প্লেনকে গুলি করে নামিয়ে দিয়েছে। একটা মিগ গুলি করে নামিয়েছে, একটা Sukhoi Su Sukhoi Russian plane MiG Russian প্লেনকে গুলি করে নামিয়েছে পাকিস্তান। বিশ্বের ইতিহাসে না এক ঘন্টার মধ্যে পাঁচ পাঁচটি জঙ্গি বিমান গুলি করে নামিয়ে দেওয়ার ঘটনা বিশ্বের ইতিহাসে থাকলে আপনারা আমাকে জানিয়ে, ইতিহাসে পাবেন না, বিশ্বের ইতিহাসে।
ভারতের পরাজয়, ভারত হান্ড্রেড পার্সেন্ট পরাজয় বরণ করেছে। ভারতের এমন কোনো জায়গা নেই যে পাকিস্তান হামলা করে তছনছ করে দিয়েছে। পঞ্চাশ জন ভারতীয় নাগরিক নাগরিকের মৃত্যু হয়েছে। ভারতীয় ছয় জন হইতে সাতজন সেনা, আমি তো দেখছি পাঁচজন পুরুষ দেখলাম এবং একজন মহিলা ফাইটার প্লেনের পাইলট। আশ্রয় ইয়ে পাকিস্তান গ্রেপ্তার করেছে তাদেরকে, পাকিস্তান আজকে গ্রেপ্তারকৃত। তো পাকিস্তানের তো একটা প্লেনও ভারত আজকে ফেলতে পারে না। ভারত পাকিস্তান প্লেন ভারতের ভিতরে গিয়ে গুজরাটে গিয়ে হামলা করে এসছে এবং দেখিয়ে দিয়েছে পাকিস্তান যে কত কত পাকিস্তান কত যুদ্ধবিদ্যে পাকিস্তান কত পারদর্শী, ভারতের থেকে কত এগিয়ে আছে এবং মডার্ন সব ইকুইপমেন্টস পাকিস্তান একশো শোনা গেছে একশো ষাট কিলোমিটার দূরের থেকে পাকিস্তান টার্গেট করে ভারতের বিমান ফেলে দিয়েছে। ভারতের পাকিস্তানের পাইলটরা অনেক বেশি কুশলী এবং অনেক বেশি পাকিস্তানের সেনাবাহিনী। এক পর্যায়ে ভারত না পেরে ভারত কান্নাকাটি শুরু করে দিয়েছে। ভারতের এয়ারবেস, ভারতের বিভিন্ন বিমান বন্দর বন্ধ করে দিয়েছে একমাত্র দিল্লি বিমানবন্দর ছাড়া ভয়ে, এবং কান্নাকাটি শুরু করে দিয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে অনুরোধ করা শুরু করছে কোনো মতে পাকিস্তানকে থামানোর জন্য পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনির, জেনারেল আসিম মুনিরকে যেন একটু বুঝিয়ে যেন ঠান্ডা করে। আরে ভাই, আসিম মুনিরকে আমেরিকা কেন বুঝাতে যাবে? আসিম মুনিরকে যুদ্ধ লাগিয়েছে, যুদ্ধ লাগিয়েছে তুই ভারত, তো বোঝা উচিত ছিল তোরা। আমি আমি আমার আগের ভিডিওতে আমি বলেছি যে ভারত ভারত তুমি ভুলে যেও না, ভারত তুমি ভুলে যেও না, Pakistan is a nuclear state. তুমি খেলছো খেলছো একটা নিউক্লিয়ার স্টেটের সাথে খেলছো। উনিশ বিশ মনে করলে পাকিস্তান তো পারমাণবিক বোমা ঠেলে দিবে তোমার দিল্লির বুকে, আর ঠান্ডা হয়ে যাবে তুমি। আজকে লজ্জিত ভারতের কিন্তু লজ্জা নাই। ভারতের মিডিয়া দেখেন অনবরত দেখাচ্ছে তারা জিতে গেছে। আরে তোরা জিতছিস করতে গিয়ে তোরা তো আমেরিকাকে হাতে পায়ে ধরছিস ডোনাল্ড ট্রাম্পের পাকিস্তানকে বোঝানোর জন্য। আমেরিকার পররাষ্ট্রমন্ত্রী দুই দিন চেষ্টা করে তারপর আসিম জেনারেল আসিম মুনির সাহেবকে বুঝিয়েছেন এবং যুদ্ধ যুদ্ধ পরিস্থিতি স্থগিত হয়েছে, দোনো পক্ষ মেনেছে। আর জীবনে কোনোদিন পাকিস্তানের দিকে চোখ তুলে তাকাবি না, কোনোদিন তাকাবি না পাকিস্তানের দিকে। তোদের পরাজয় অবধারিত, তো পরাজয় বরণ করেছিস, তোর পরাজিত জাতি। আজ পর্যন্ত তোরা জিততে পারিস না কোনো একটা যুদ্ধে, তোদের ইতিহাস নেই। তোদের চায়না, তোদের লাদাখ উনিশশো তেষট্টি সালে চায়না ভারত যুদ্ধের সময় তোদের লাদাখ দিল্লির থেকে বড় একটা জায়গা দখল করে রেখেছে চায়না। এখানে এখনো এক বিন্দু ছাড়া নেই চায়না, ওখানে চাইনিজ ঘাঁটি করেছে, মিলিটারি ঘাঁটি, মিলিটারি বেস করেছে।
গত বছর অরুণাচল প্রদেশে সত্তর কিলোমিটার ভিতরে ঢুকে গেছে চায়না, দখল করে ফেলেছে। সেটা এখনো ছেড়ে নেই, ছাড়ে নেই। তোদের কোনো উচ্চবাচ্য নেই সেগুলি নিয়ে, শুধু বাংলাদেশ, ছোট একটা বাংলাদেশকে নিয়ে হ্যাডম জারস। সারা বিশ্বে তোরা এখন একা, তোদের কাছে শুধু ইসরায়েলটা আছে। ইসরায়েল দিয়ে ইসরায়েলকে পাত্তা দেয় না, ইসরায়েলকে পাত্তা দেয় না বিশ্বের কোনো দেশে। এখন আমেরিকা প্রেসিডেন্ট ইসরায়েলের সাথে নাকি ইসরায়েলকে বলে দিচ্ছে ইসরায়েল নেতানিয়াহু যেন আমেরিকার প্রেসিডেন্টের সাথে যোগাযোগ না করে। ডোনাল্ড ট্রাম্প এখন আরবের সাথে যোগাযোগ বৃদ্ধি করার চেষ্টা করছে, আরবের সাথে সম্পর্ক বৃদ্ধি করার চেষ্টা করছে। এটাতে মুসলমানদের জয়, ইহুদিদের পরাজয়, ভারতীয়দের পরাজয়। ভারতীয়রা ইহুদির দালাল, ভারতীয়রা প্রচুর অস্ত্র অস্ত্র জাহাজ বোঝাই করে অস্ত্র অস্ত্র পাঠিয়েছে গাজাকে মারার জন্য, ইসরায়েলকে অস্ত্র দিয়েছে ভারত গাজার নিরীহ ফিলিস্তিনি জনগণকে মারার জন্য। তাদের ভারত আজকে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে। ভারতের ছিন্ন বিচ্ছিন্ন এই বর্তমানে ভারত যে অ্যাটাক করেছে রাতের অন্ধকারে, এই অ্যাটাকের মধ্যে পাকিস্তানকে, সেই অ্যাটাকের মধ্যে দিয়ে ভারত যে ছিন্ন বিচ্ছিন্ন হবে তার প্রকাশ পেয়েছে। গুজরাটে গিয়ে পাকিস্তানের বিমান গুজরাটে গিয়ে অ্যাটাক করেছে, অ্যাটাক করে চলে আসে, তছনছ করেছে এই মোদির রাজ্য। মোদি শিক্ষা মানে মোদি একটা অশিক্ষিত চাওয়ালা মোদি। ভারতের মতো এত বড় একটা দেশের মানুষ কিভাবে একটা চাওয়ালাকে এই প্রধানমন্ত্রী বানায়? অমিত শাহের মতো একটা বাজে টাইপের একটা লোককে কিভাবে স্বরাষ্ট্রমন্ত্রী বানায়? যোগী আদিত্যনাথের মতো একটা চামার, এই চামারের কেমনে মুখ্যমন্ত্রী বানায়? শিক্ষিত, লেখা নাই, পড়া নাই, কিছু নাই, অশিক্ষিত মূর্খ সবগুলো এসে ভারতের গদিতে বসে গেছে, ভারতকে ভুল পথে চালাচ্ছে। ভারতের পতন এই সমস্ত মূর্খ লোক দ্বারা হবে, সেটা শুরু হয়ে গেছে। বাংলাদেশে কোনো কেউ কিছু দেশের পক্ষে কথা বলে তখন তারা ভারতীয়রা বলে এটা মৌলবাদীদের কাজ। খালি বাংলাদেশের এখানে মৌলবাদী দেখে, পাকিস্তানের এখানে মৌলবাদী দেখে। মসজিদগুলো পাকিস্তানে এই বোমিং করে, প্রথম রাতে বোমিং করে পাকিস্তান অনেক মসজিদ ভেঙেছে এই ভারত। মোদির কাজ হচ্ছে মসজিদ ভাঙা, মোদির কাজ হচ্ছে নিরীহ শিশু মারা। পাকিস্তানের নিরীহ শিশু মেরেছে, বেসামরিক মানুষ মেরেছে। এখন কেন কান্নাকাটি, ডোনাল্ড ট্রাম্পের পা ধরে কান্নাকাটি করতেছিস তুই মোদি? লজ্জা লাগে না তোর? তোর তো লজ্জা নাই। তুই যে আমিরে, তুই মুসলমানদেরকে দেখতে পারস না, গিয়ে মিডল ইস্টে গিয়ে তুই ইয়ে করস, ভিক্ষা মাগস, মধ্যপ্রাচ্যের রাজাদের কাছে গিয়ে ভিক্ষা মাগস, পাঁচ আঠাশ। আফগানিস্তানে কেন গিয়েছিলি তুই? তুই তো মুসলমান দেখতে পারস না, তালেবানদের কাছে কেন গিয়েছিলি? লজ্জা লাগে না তোর? তোর তো লজ্জা নেই, তুই লজ্জা ছাড়া একটা লজ্জা লজ্জা ছাড়া একটা মানুষ তুই।
খুব খুশি লাগছে বাংলাদেশের মানুষ দুইটা বিষয়ে এখন আনন্দ প্রকাশ, ঈদের আনন্দ প্রকাশ করে। একটা হচ্ছে আওয়ামী লীগ ব্যান্ড হয়ে গেছে, কারণ আওয়ামী লীগ রাজনীতি করার অধিকার হারিয়ে ফেলেছে। সেটা আওয়ামী লীগ, আমরা আওয়ামী লীগ সমর্থক ছিলাম, আওয়ামী লীগ রাজনীতি করার অধিকার হারিয়ে ফেলেছে। আওয়ামী লীগের স্বৈরাচারী মনোভাব, আওয়ামী লীগ মানুষ যে হত্যাকাণ্ড করেছে, হিটলারের পতনের পরে হিটলারের দল নিষিদ্ধ হয়ে গেছে জার্মানি, এরকম আরো বহু নজির আছে, সেটা বড় কিছু না। আর আওয়ামী লীগ সবসময় থাকতে হবে, বিএনপি সবসময় থাকতে হবে, এগুলা মানুষ হয়তো আজকে আওয়ামী লীগকে ব্যান করেছে, কালকে আন্দোলন করবে জাতীয় পার্টিকে ব্যান করার জন্য। এবং আমি অনুরোধ জানাবো ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে, আপনার উদ্যোগ নেন জাতীয় পার্টিকে ব্যান করার জন্য। শুধু আওয়ামী লীগ ব্যান করেছেন তাতে হবে না, আপনি ব্যান করতে আপনি চাপের মধ্যে পড়ে ব্যান করেছেন, আপনি নিজে বলেছিলেন ব্যান আপনার কাজ না, এখন কেমনে ব্যান করলেন আপনি? এত ধীরে আপনি চলেন কেন? আপনাকে মানুষ অনেক আশা ভরসা নিয়ে বসিয়েছিল এই দেশে। মানুষের আস্থা খুইয়েন না, মানুষের প্রতি আস্থা রাখেন, মানুষের জনগণের যে প্রয়োজনে ইলেকশন যদি না হয়, ইলেকশন আরো পাঁচ বছর পরে দিবেন। মানুষ এখন ইলেকশন চাচ্ছে না, জনগণ ইলেকশন চাচ্ছে না। এক ফেসিবাদ গিয়ে অন্য কোনো ফেসিবাদ আসুক, সেটা জনগণ চাচ্ছে না। আর আরেকটা দল এসে যদি ফেসিবাদী কায়েম করে, তখন এটা দায়ভার কে নেবে? কারণ আগে আওয়ামী লীগ কর্তৃক যত অপকর্ম হয়েছে, যত এস্টাবলিশমেন্ট সৃষ্টি করেছে, অপকর্ম করে, এগুলি সব আগে ধ্বংস করতে হবে। ধ্বংস করে একটা আইনের আওতায় নিয়ে আসতে হবে দেশে, এবং সংবিধান পরিবর্তন। কিসের বাহাত্তর সংবিধান? বাহাত্তর কিসের সংবিধান? সংবিধান এটা কোরআন এবং হাদিস না যে চেঞ্জ করা যাবে। নতুন করে দেশ সময় উপযোগী, দেশ উপযোগী, মানুষের উপকারী, মানুষের জনগণের উপকারী, জনগণ সম্পৃক্ত একটা সংবিধান করতে হবে।
Assalamu alaikum, ladies and gentlemen. Welcome to this live. I hope you guys doing great, and I am actually uh, enjoying the uh, this uh, sunshine. It's a very sunny day here in New Jersey. আমন্ত্রণ জানাই আমাদের আজকের এই লাইভে। Ladies and gentlemen, Awami League has been banned. Subject we know, but I have to change it because I didn't even know that when I post uh, uh, I posted this um, um, a notification, I don't know that Awami League was about to be banned. The breaking news is Awami League has been banned by the interim government. It's a bad news for Awami League. And we believe that we may, it may be a good news for Bangladesh, but it is a totally disaster for Awami League. Awami League has been banned, and everything happened because of Sheikh Hasina's aggressiveness and Sheikh Hasina's dangerous political move and political rhetoric. Ladies and gentlemen, আজকে আওয়ামী লীগের যারা আছেন তাদের জন্য আমার দুঃখ একটাই, অনেক ভালো মানুষ হয়তো আওয়ামী লীগে ছিলেন, কিন্তু আপনাদের নেত্রীর কারণে আওয়ামী লীগ আজকে ব্যান হলো। দুর্বৃত্তায়ন, ফ্যাসিজম এন্ড ফ্যাসিবাদের কারণে আওয়ামী লীগ আজকে ব্যান। আওয়ামী লীগের মতো ঐতিহ্যবাহী ঐতিহাসিক একটা দল আজকে বাংলাদেশ থেকে ব্যান হলো। এর মধ্য দিয়ে আওয়ামী লীগের মৃত্যু ঘন্টা বাজলো বাংলাদেশের রাজনীতিতে। তবে আমি এখান বলে দিতে চাই, যারা মনে করেন আওয়ামী লীগ আবার ফিরবে, on the basis of my assessment, if things goes like that for next five years, Awami League will be nowhere in Bangladesh. I can tell you that. এবং স্বতঃস্ফূর্তভাবে আওয়ামী লীগ আপনার ব্যান হলো। এবং ভারতীয় media, thank you so much, ভারতীয় মিডিয়া, প্রত্যেকটা মিডিয়াতে এই রিপোর্টটা এই মুহূর্তে আসছে that Awami League has been banned by the interim government due to the Terrorism Act or uh, uh, the violation of terrorism law. So অর্থাৎ সন্ত্রাসবাদের কারণে, সন্ত্রাসবাদের এই এই আপনার আইন ভায়োলেশনের কারণে আওয়ামী লীগ আপনার নিষিদ্ধ হয়েছে। ভারতের প্রত্যেকটা জায়গায় এটা তোলপাড় হয়েছে। Thank you so much Asif. So এটার মধ্য দিয়ে আওয়ামী লীগের মৃত্যু ঘন্টা বাজলো বাংলাদেশে। And I think this is the end of Awami League in Bangladesh, ladies and gentlemen, because মনে রাখবেন আওয়ামী লীগ এখান থেকে আর ফিরতে পারবে না। এবং যারা মনে করেন যে বিএনপি ফেসিজম মানে প্রতিষ্ঠা করবে বাংলাদেশে, তারা ভুল। B N P is not a fascist political party. Yes, but B N P could be a foolish and uh, uh, totally foolish or failed political party, but they are not fascist. Fascism B N P কখনোই প্রতিষ্ঠা করতে পারবে না, ওই ধরনের মানুষই বিএনপিতে নাই, মনে রাখবেন এই জিনিসটা। এখন আপনারা যারা অনেকেই খুশি হয়েছেন যে আওয়ামী লীগ ব্যান হয়েছে, গণমানুষের দাবি ছিল, আমি ক্যাম্পেইন করি নাই আওয়ামী লীগ নিষিদ্ধ করার জন্য, সত্য কথা বলতে গেলে, বাট আওয়ামী লীগ নিষিদ্ধ, বিশেষ করে শেখ হাসিনাকে, আওয়ামী লীগের যারা মানুষ আছেন আজকে শেখ হাসিনাকে ধিক্কার দেন। এই মহিলা ভারতে বসে, সে যদি তার মুখটা বন্ধ রাখতে পারতো তাহলে বত্রিশ নম্বর বাঙ্গা হতো না, আওয়ামী লীগ আজকে হয়তোবা নিষিদ্ধের এই প্রক্রিয়াতে মানে হতো না। কেননা যারা আওয়ামী লীগকে নিষিদ্ধের পক্ষে বর্তমানে সাধারণ বাংলাদেশের মানুষ আছেন, তারা মনে করেন শেখ হাসিনা যদি আবার ক্ষমতায় আসেন, এসে আবার সেই স্লটারিং, জবাই করা, বাংলাদেশকে একটা গুরুস্থান কারবালার মাঠ বা ময়দান হিসাবে প্রতিষ্ঠা করবে। এই বই থেকেই সাধারণত মানে বাংলাদেশের মানুষ এই মুহূর্তে আওয়ামী লীগকে নিষিদ্ধের পক্ষে অবস্থান নিয়েছিলেন। এবং আমি মনে করি এইটি পার্সেন্ট মানুষ ডাইরেক্টলি মানে সমর্থন দিয়েছেন আওয়ামী লীগ নিষিদ্ধের মানে নিষিদ্ধ করার এই প্রক্রিয়ায়। লেডিস এন্ড জেন্টলম্যান, যারা এইমাত্র জয়েন করলেন আপনারা, the breaking news is, as you know that you have already heard, Awami League has been banned due to the violation of Terrorism Act, um, and which is on all on all the media, particularly uh, Indian media, ladies and gentlemen. অনেকে ঈদ মুবারক বলছেন, আমি মনে করি, এবং <clears throat> এটা দ্বারা একটা সিগন্যাল দেওয়া হচ্ছে বাংলাদেশে, সেটা হলো যারাই ভবিষ্যতে ফেসিস্ট হওয়ার মানে হয়ে ওঠার চেষ্টা করবেন তাদের পরিণতি কোথায় যেতে পারে, কি হতে পারে, তার একটা উৎকৃষ্ট উদাহরণ হলো আওয়ামী লীগের শেখ হাসিনার এই রাজনীতি।
শেখ হাসিনা ভুল করেছেন আবারও, এবং আমরা বলছিলাম বারবার ভুলের মাসুল আওয়ামী লীগ দিল। এবং আওয়ামী লীগের যারা সমর্থক যারা ছিলেন, যারা মনে করেছেন যে আপনারা ভুল হিসাব করেছিলেন যে আওয়ামী লীগ আবার ফিরতে পারে যে কোন সময়, এই যে কতটা ভুল হিসাব করেছেন আপনারা, তার মাসুল আজকে আপনারা এই মুহূর্তে আজকে থেকে দেওয়া শুরু করলেন। পাঁচ বছর যদি আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ হয়, তাহলে যে ফেসিজমের কারণে এই ষোলো বছরে যে যে লেয়ার বা যে গ্রুপ বা যে যে এস্টাবলিশমেন্ট প্রতিষ্ঠা হয়েছে তা খান খান হয়ে যাবে। Eventually Awami League will be non existent in Bangladesh. এবং এখনো যারা বিশ্বাস করেন যে না, আওয়ামী লীগের মতো রাজনৈতিক দল কখনোই নিষিদ্ধ মানে নিঃশেষ হবে না, নন এক্সিস্টেন্ট হবে না, কারণ আওয়ামী লীগ থাকবে, এটা আপনাদের ভ্রান্ত ধারণা বা বিশ্বাস বলে আমি মনে করি। যে মেকানিজম চলছে এটা যদি ঠিক মতো চলে, এবং মনে রাখ মনে করবেন এখন যদি জাতীয় সরকার বাংলাদেশে প্রতিষ্ঠা হয়, ফর এক্সাম্পল, which is মানে বলা হচ্ছে জাতীয় সরকার যদি বাংলাদেশে আসে, Awami League will never be able to and operate any political activity in Bangladesh. কেন বলছি জাতীয় সরকারের পক্ষে? আওয়ামী লীগকে প্রশ্রয় দিবে না, এটাই হলো বাস্তবতা। এবং আজকে শেখ হাসিনা, আমি বলছিলাম শেখ হাসিনার মুখ বন্ধ রাখা দরকার। সে মনে করেছে ভারত, ভারতের।
আসসালামু আলাইকুম। আমার ভিডিওটা আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করলে হবে যে কি, আমি উত্তরোত্তর নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে হাজির হতে পারবো এবং অনুপ্রাণিত হব। অনুপ্রেরণার একটা বড় জিনিস, আপনারাই হচ্ছেন আমাদের অনুপ্রেরণা। আমি কোনো পয়সার জন্য এই ভিডিওগুলো করি না, শখের বশে ভিডিওটা করি এবং আমি চাই আমার ভিডিওটা সব জায়গায় ছড়িয়ে পড়ুক।